একবার দুই বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো সেটি ছিল মরুর পথ। যেতে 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 দুই বন্ধু কথা বলতে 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 একসময় তাদের মধ্যে বাক বিতণ্ডা শুরু হলো। এক পর্যায়ে তাদের মধ্যে একটি ঝগড়ার সূত্রপাত হলো। ঝগড়া করতে করতে দুই বন্ধু একসময় একজন আরেকজনকে প্রহার করতে শুরু করলো। তো এক বন্ধু তার বন্ধুকে, অপর বন্ধুকে একবার একটি চড় মেরেছিল। তো সেই যে বন্ধুটিকে চড় মেরেছিল সেই বন্ধুটি পরক্ষণেই ওই মরুভূমির বালুতে লিখলেন, আজ আমার বন্ধুটি আমাকে চড় মেরেছে। এই কথা লিখে তারা পথ চলতে শুরু করলো। পথ চলতে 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 এক সময় মরুভূমির মাঝখান দিয়ে একটি ঝর্ণা পড়েছিল, ঝর্ণার খাল পড়েছিল। তো তারা যখন সেই ঝর্ণার খাল অতিক্রম করতে যাচ্ছিল, তখন যে বন্ধু তার বন্ধুটিকে চড় মেরেছিল সেই চড় খাওয়া বন্ধুটি ওই খালে পড়ে গিয়েছিল। খালে পড়ে গিয়ে সে ভাসতে শুরু করলো। তখন তাকে সেই বন্ধুটি আবার টেনে তুলে নিয়ে আসলো ডাঙায়। তো তার জীবন বাঁচিয়েছে এই কথা এই বন্ধুটি আবার মরুভূমির বালুতে আবার সে পাথরে লিখছে খোদাই করে, আজকে আমার এই বন্ধুটি আমার জীবন রক্ষা করেছে। তখন প্রথম বন্ধু যে প্রথমে চড় মেরেছিল বলল যে, বন্ধু তোমাকে প্রথম মেরেছিলাম, তুমি বালিতে লিখেছ, দ্বিতীয়বার তোমাকে পানি থেকে উদ্ধার করেছি, তখন তুমি পাথরে লিখলে, এর কারণ কি? তো প্রথম বন্ধুটি বলল, দেখো, ছোটোখাটো কোনো কিছু মনে রাখতে নেই, তুমি আমার জীবনের সবচেয়ে বড় যে কাজটি করেছ সেটি হচ্ছে আমার জীবন বাঁচিয়েছ। কাজেই আমার জীবন বাঁচানো বন্ধুটির নাম আজ বালিতে নয়, আজ আমি পাথরে লিখে রাখলাম, যেটি অমর হয়ে থাকবে, অবিস্মরণীয় হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। বন্ধুরা, জীবনে এমন অনেক ঘটনা আছে যেগুলি পাথরে লিখে রাখতে হয়। আবার এমন কিছু কিছু তুচ্ছ ছোট ছোট ঘটনা আছে যেগুলিকে মনে রাখতে নেই। যেমন বন্ধুটি তার তাকে যে বন্ধুটি তাকে চড় মেরেছিল আরেক বন্ধুকে, সেটি কিন্তু মনে রাখেনি।
অনেক সময় ছোট ছোট অঘটন অনেক বড় দুর্ঘটনা থেকে বাঁচিয়ে দেয়। এই জন্য জীবনের ছোট ছোট ঘটনাকে, তুচ্ছ ঘটনাকে স্মরণীয় করে রাখতে নেই, মনে রাখতে নেই। মানুষের জীবনে যতক্ষণ পর্যন্ত সে ছোট ঘটনাগুলোকে, তুচ্ছ ঘটনাগুলিকে মন থেকে দূরীভূত করতে না পারে বা না পারবে, ততক্ষণ পর্যন্ত সে সফলতা সফলতার মুখ দেখতে পারবে না। এই জন্য প্রতিটি মানুষের জীবনেই অন্তত ছোটোখাটো অঘটন, ছোটোখাটো ব্যর্থতা এগুলি জীবন থেকে ঝেড়ে ফেলতে হবে। ভাবতে হবে, আমার এই ছোট ব্যর্থতা, আমার এই ছোট বিপদ, আমার এই তুচ্ছ কোনো ঘটনা হয়তো সামনে আমার জন্য বড় কোনো কিছু মঙ্গল রেখে দিয়েছে। আমরা যদি এইভাবে এই মনোভাব পোষণ করে চলতে পারি, তাহলে জীবনে অনেক বড় বড় বিপদ থেকে বাঁচতে পারবো, অনেককে স্মরণে রাখতে পারবো, অনেকের মনে আমিও স্মরণীয় হতে পারবো। তো এই চিন্তাটি করে আমরা যদি পথ চলি, তাহলে আমাদের জীবনে অনেক কিছুই সম্ভব হবে, অনেক সফলতা আমরা ছুঁতে পারবো, অনেক সফল আমরা হতে পারবো। আসুন জীবনের ছোট ছোট ঘটনাকে, ছোট ছোট অঘটনকে, ছোট ছোট দুর্ঘটনাকে, ছোট ছোট মানুষের দুর্ব্যবহারকে আমরা ভুলে গিয়ে আমরা ক্ষমা করতে শিখব, আমরা অপরকে সহযোগিতা করতে শিখব, আমরা নিজেরা নিজেদের কর্মগুণে নিজেদের নামকে পাথরে লিখে রাখার উপযোগী করে তুলব নিজেকে। তবেই জীবনটা আরও সুন্দর হবে, আরও ভালো হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আরও কোনো একদিন, আরও কোনো এক সময়, আরও কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সালামু আলাইকুম।